এশিয়া কাপের সুপার ফোরে টাইগারদের সাফল্য দেখে এবার চুপ থাকতে পারলেন না দেশের সাবেক ক্রিকেটাররা। প্রিয় দর্শক, যেখানে বাংলাদেশের সুপার ফোরের সমীকরণটা ছিল শ্রীলঙ্কার উপর পুরোপুরি নির্ভরশীল, সেখানে সেই শ্রীলঙ্কাই টাইগারদের সুপার ফোরে নিয়ে এসে যেন পড়েছে এবার মহাবিপদে। কারণ এসিসি বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচের মধ্য দিয়েই তাদের সুপার ফোরের যাত্রা শুরু করেছে এবার। আর এই যাত্রা এবার টাইগাররা জয় তুলে নেয় লঙ্কানদের বিপক্ষে, ফলে বেশ হতাশায় গ্রাস করে বসে লঙ্কানদের। সেই সাথে হয়তো এবার লঙ্কানরা খুব ভালোভাবেই মনে রাখবে বাংলাদেশকে সুপার ফোরে তোলার এই বিষয়টি, কারণ এখন ফাইনালে যেতে শ্রীলঙ্কার পথটা অনেকটাই কঠিন করে তুলেছে বাংলাদেশ। অন্যদিকে বাংলাদেশের এমন জয় দেখে এবার চুপ থাকতে পারেনি অনেক সাবেক ক্রিকেটাররাই, যার মধ্যে টাইগারদের প্রতিটি পদক্ষেপেই যেন দেশকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে দেখা গেছে দেশের সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজাকে, যার পোস্ট থেকে বোঝা যায় দূরে থাকলেও যেন দেশের প্রতি কোনো ভালোবাসাই কমেনি সাবেক এই টাইগার ক্যাপ্টেনের।